আমার মেয়েরা, সকল নেতৃবৃন্দের পরিবার যখন শেখ হাসিনার কাছে বিনয়ের সহিত আবেদন করেছিল, প্রিয় প্রধানমন্ত্রী আপনি দেশ পরিচালনা করছেন অবৈধভাবে, আজকে অবৈধভাবে বিএনপি অফিস ভাঙচুর করে যেই নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন তারা অসুস্থ, কেউ কিডনি আক্রান্ত, কেউ হার্টের রোগে আক্রান্ত, কেউ অর্ধবয়সী, কেউ পূর্ণবয়সী। আজকে তাদের মুক্তি দেন। সেদিন মেহেদীকে আইনের আওতা আনার জন্য আবেদন করার পরও আজকে কেন doctor professor Mohammad Yunus, IGP, commissioner, আইন শৃঙ্খলা বাহিনী, ডিজি ডিএফআই, এনএসআই কেন মেহেদী হারুনরা গ্রেপ্তারের আওতায় আসলো না? এই কথাগুলো মনে করে দেওয়ার জন্য এই পবিত্র মাহে রমজান আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দয়া করে আপনাদের কথাগুলো আমার প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টা, যার সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছি, যাকে আমি মনে করি একজন সবচেয়ে প্রিয় অনেস্ট ব্যক্তি, যাকে আমি চিৎকার দিয়ে বলবো জাহাঙ্গীর একজন সৎ ব্যক্তি, কেন এই সততার প্রমাণ দিতে পারছেন না? কারা আপনাকে আটকাচ্ছে? এদেরকে গ্রেপ্তার করার জন্য তাদের নাম আমাদের কাছে প্রকাশ করুন। আমরা আন্দোলনে ভয় পাই না, আমরা আয়নাঘরকে ভয় পাই নাই। আমরা মেহেদী হারুনের রক্ত চক্ষু উপেক্ষা করে সংসদ ভবনে মিছিল করেছি, আহত হয়েছি, নির্যাতিত হয়েছি, তবুও ঘরের কোণে পালিয়ে যাই নাই, রাজপথে ছিলাম। এখনো আপনাকে কথা দিই উপদেষ্টা মহোদয়, বীর মুক্তিযোদ্ধা মহোদয়, আপনার একজন সহযোদ্ধা হিসাবে আপনার কোনো ভয় নাই। উপরে আল্লাহ, নিচে 18 কোটি জনগণ আপনার সাথে আছে। তাই আজকে আমি দাবি জানাবো, এদেরকে যদি গ্রেপ্তারের আওতা আনতে পারেন, এদের রহস্য যদি উদ্ঘাটন করতে পারেন, এরা কেন মির্জা ফখরুল, আব্বাস, গওহরকে, আমানকে, রিজভীকে গ্রেপ্তার করা হলো? এদেরকে গ্রেপ্তারের আওতায় এনে এদের মুখ থেকে কথাগুলো বাইর করেন। কার নির্দেশে, কার অনুরোধে, কার আহ্বানে আমার এই শীর্ষ নেতাদেরকে গ্রেপ্তার করে মাসকে মাস আপনি কারাগারে রেখেছেন? তাই আজকে আমরা দাবি তুলতে পারি। আমরা তো এমন দাবি আপনার কাছে করি না আমাকে লাইসেন্স দেন।
আমি তো এমন দাবি আপনার কাছে করতে চাই না, বিএনপির তারেক রহমানকে বিনা ভোটে প্রধানমন্ত্রী বানিয়ে দেন। আমি এমন দাবি আপনার কাছে করতে চাই না, আমাকে চিনি সিন্ডিকেট, সোলা বুট সিন্ডিকেটের প্রধান করে দেন। আমি এমন কথা আপনাকে পরিষ্কার করে বলে দিতে চাই, যারা গরিব দুঃখী মানুষের টাকা 28,000 কোটি টাকা বিদেশে লুট করে নিয়ে গেছে, সেই পরিবারের কয়জনকে গ্রেপ্তারের আওতায় আনতে পেরেছেন? একজনও না। রহস্যটা কোথায়? কারা আপনাকে ভুল বুঝাবার চেষ্টা করছে? তারা যারা সচিবালয়ে আগুন দিয়েছে, তারা আপনাকে বুঝাতে চাচ্ছে এই সরকারকে নির্বাচন দিতে যত বিলম্ব করব ততই হাসিনার শক্তি বাড়াবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সব আপনাদের খাতায় লিপিবদ্ধ আছে। ইউটিউব টিপ দেন, আপনার স্মার্ট টেলিফোন টিপ দেন, কখন কোন সময় কোন দিন কয়টার সময় কথাগুলো বলেছি, সেই কথাগুলো আপনারা এখন মনে করিয়ে নেন। 3 তারিখ 5 তারিখে হাসিনা পালিয়ে যাবে। 2 তারিখ রাত্রে থেকে তার সাঙ্গপাঙ্গ তার পরিবার সবাইকে বলেছে, যত ডলার আছে ব্যাংকে, পাউন্ড আছে, সব নিয়ে চলে যাও, আমি চলে যেতে পারবো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আমার ডলার, আমার রিয়াল, আমার পাউন্ড নিয়ে বিদেশে চলে গিয়েছে, তারা বিদেশে কিন্তু কারো বাসায় থাকে না, তারা বিদেশে ভিক্ষা করে না, তারা বিদেশে 5 স্টার হোটেলে থাকে। আর হাসিনা ঠিক মতোই 28টি সুটকেস নিয়ে ভারতে মোদির কাছে আশ্রয় নিয়েছে। তাই তাদের অভাব নাই। অভাব ডক্টর ইউনূসের এই শাসন আমলের 18 কোটি মানুষের অভাব। কোনো বিনিয়োগ নাই। গার্মেন্টস সেক্টর অস্থিতিশীল করে তুলেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার ছোট্ট একটা কারখানা ছিল, 16 বছর বন্ধ করে দিয়েছে। যখন এই শুরু করতে যাই, সেখানে আবার আওয়ামী লীগের প্রেতাত্মা কিছু সংখ্যক লোক আবারও ষড়যন্ত্র শুরু করে শ্রমিক অশান্তি সৃষ্টি করে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। তাই এই সরকারকে অস্থিতিশীল করে তো তুলবেই, কারণ তাদের টাকার অভাব নাই, তাদের কাছে অস্ত্রের অভাব নাই, তাদেরকে ঢাকা শহরে লুকিয়ে রাখার মতো লোকেরও অভাব নাই। তাই জাহাঙ্গীর সাহেব, উপদেষ্টা মহোদয়, ইচ্ছা থাকলেই উপায় হয়। তাই 1957 সালে আমাদের প্রিয় নেতা মাওলানা ভাসানী বলেছিলেন, পাকিস্তানকে আসসালাম আলাইকুম দিয়েছিলেন, সেটা রূপ নিয়েছে শহীদ জিয়ার ঘোষণার মধ্য দিয়ে। সেদিন যদি 25শে মার্চের কালো রাত্রি হতো না, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যাদের এখনো আমার সামনে আছেন, জন্ম হয় নাই, সেদিন যদি শেখ মুজিব ক্ষমতার লোভ না করতেন, সেদিন যদি ইয়াহিয়া ভুট্টোর সাথে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে তাল বাহানার আলোচনা না করতেন, সেদিন কিন্তু ভুট্টো ইয়াহিয়ারা বিদায় নিতেন, বাংলাদেশ স্বাধীন হতো। যারা ক্ষমতা লোভী, তার পিতা ক্ষমতা লোভী, তার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করার মতো নেতা শেখ হাসিনা বাংলাদেশে ভাবমূর্তি সকল কিছু হিন্দুস্তানের কাছে ইজারা দেওয়ার সরকার ছিল। তাই তিস্তার পানি আনতে পারি না। আজকে তাই পদ্মা শুকিয়ে যাচ্ছে, তিস্তা শুকিয়ে যাচ্ছে। জাগো বাহে তিস্তার জনগণ জাগো, এই স্লোগান আজ তারেক রহমানকে দিতে হয়। তাই আজকে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে অনুরোধ রইল, মেহেদী হারুন যারা বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার আপনজন হিসেবে কাজ করে বাংলাদেশে নিরীহ মানুষকে হত্যা করেছে, তাদেরকে গ্রেপ্তার করুন এবং একটা উদাহরণ সৃষ্টি করুন। বিচার অবশ্যই হবে, আজ হোক কাল হোক। সেদিন মনে পড়ে এরশাদের বিচার কে করেছে? বিএনপি ক্ষমতার আমলে এরশাদকে মুক্ত করেছে শেখ হাসিনা।
তাই আমরা দৃঢ় চিত্তে বলতে চাই, আমরা বিচারের পক্ষে। নতুন দলের নাহিদ আপনার রক্তে, সহযোদ্ধার রক্তে অর্জিত এই স্বাধীনতা। অনুগ্রহ করুন, নতুন দল নিয়ে মাঠে মাঠে যান, গ্রামে গঞ্জে যান, পৌরসভা যান, উপজেলায় যান, জেলা সদরে যান, বিভাগে যান, নিজের জনপ্রিয়তা যাচাই করুন। আসুন, ভাইয়ে ভাইয়ে আর রক্তক্ষরণ করতে চাই না। গণতন্ত্রের জন্য একই মাঠে থাকি, স্বাধীনতা রক্ষার জন্য একই মাঠে থাকি। মত ভিন্ন হতে পারে, কিন্তু লক্ষ্য এক, 18 কোটি মানুষ, লক্ষ্য এক গণতন্ত্র, লক্ষ্য এক, আমার ভোটের সংসদ হবে, সেই ভোটের সংখ্যাগরিষ্ঠতা সরকার গঠন করবে। এই লক্ষ্যে আসুন, আমাদের মধ্যে আর মতবিরোধ নয়। আমরা যেন আর কারো কেউ সমালোচনা না করি, আমরা যেন আর এমন একটি বিষয়ে মতৈক্য না করি, যে মতানৈক্য না করি। সংসদ নির্বাচন সকল সমস্যার সমাধান ওই জাতীয় সংসদ স্পিকারের সভাপতিত্বে হবে। এমন স্পিকার হবে যেটা আব্দুল হামিদ নয়, এমন স্পিকার হবে সিলেটের কি নাম, আমার সময় স্পিকার ছিল হুমায়ুন সাহেবের মতো নয়, হুমায়ুন রশিদের মতো নয়, এমন স্পিকার হবে না যে স্পিকার টাঙ্গাইল না, সিরাজগঞ্জের টুকুর মতো হবে। তাই আজকে অনেক সময় ক্ষেপণ করেছি, অনেক কথা বলেছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক জীবনে অহংকার করি না, আল্লাহর দরবারে যা পেয়েছি এটাই আমার সবচেয়ে পাওয়া। আমার নেত্রী বেগম খালেদা জিয়া 5বার এমপি করেছে, একবারও হারি নাই। পর পর মানুষ এলাকা গেলে বলতো, যদি আবার 2014 হতো, 2018 হতো, 2024 হতো, 8বার এমপি হতেন। সেটা হতো কি হতাম না সেটা বড় বিষয় নয়, কিন্তু মানুষের কথা তো একটা, হাসিনা তো ভোট দেয় নাই। 2014 সালে হাসিনা আমাদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য অনেককে ব্যবহার করেছেন, তাদেরকে এখনো আমি দু একজনকে বিভিন্ন খানে দেখতে পাই।
দয়া করুন, অনুগ্রহ করুন, এদেরকে আইনের আওতায় আনেন। দেশে আপনার সুনাম যাতে চিরজীবন মাটির নিচে চলে গেল, মাওলানা ভাসানীর নাম যেভাবে উল্লেখ করেছি, আপনার নামটা যেন আমার প্রজন্ম, যারা ছাত্রদল বসে আছেন, যুবদল বসে আছেন, তৃণমূল নাগরিক বসে আছেন, এরা যেন এখান থেকে চিৎকার দিয়ে বলতে পারে, ডক্টর ইউনূস, আপনার জন্য দোয়া করেছি, পৃথিবী যতদিন থাকবে ততদিন আপনার নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, যেই নামটি শাহাবুদ্দিনের এখনো উল্লেখ করতে হয়। তাই আপনার কাছে অনুরোধ, আসুন, দেশে স্থিতিশীল করতে জাতীয় সংসদ নির্বাচন অপরিহার্য, সেদিকে এগিয়ে যান। আমরা আছি আপনার সাথে ইনশাল্লাহ। কথা দিয়ে গেলাম, অতীতে যেইভাবে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, আবারও প্রয়োজনে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।